এক্সকিউজ মি, আমি কি আপনার ওই সিটটাতে বসতে পারি?
ভাই, এখানে বাস কেন দাঁড়াইছে? লোকজন সব কোথায়?
ভাইয়া, চাক্কা পাংচার হয়ে গেছে।
ও আচ্ছা, কতক্ষণ লাগবে ঠিক হইতে?
আই কইতারতাম না।
এই যে শুনছেন?
আমি তো ফার্স্টে ভেবেছিলাম আপনি কথাই বলতে পারেন না, পরে তো দেখলাম আপনি শুধু কথা না, আপনি অনেক বাজেভাবে কথা বলেন। এনিওয়ে thank you, আপনি যে আপনার ভুলটা বুঝতে পেরে আমার কাছে এসে সরি বলেছেন, এজন্য thank you. আরে আমার খরগোশ কোথায়? কোথায় গেল খরগোশটা? এই যে আপনার জন্য আমার খরগোশটা চলে গেছে, এখন আমি খরগোশটাকে কোথায় পাবো? এখন আমি আর কিছু বুঝি না, আপনি আমার খরগোশটাকে খুঁজে দেন। কোথায় গেল খরগোশটা?
আশ্চর্য, আপনি কি বলতেছেন? আমি খরগোশ খুঁজে দিব?
আপনি যদি এখন আমার খরগোশটাকে খুঁজে না দেন তাহলে কিন্তু আপনার কপালে আরো বড় শনি আছে। চলেন এখন আমরা খরগোশটাকে খুঁজি, এদিকটায় চলেন।
মানে?
অবশ্যই এদিকে যাবে, চলেন, কথা না বাড়ায় আপনি আমার খরগোশটাকে খুঁজে দিবেন।
আরে বাস কোথায়?
সরি। প্রাণ চায় চক্ষু না চায়। এই আমার হাতটা একটু ধরেন তো।
অসম্ভব,
ওকে ঠিক আছে, একাই হাঁটছি।
আপনি অনেক ফুরফুরে মেজাজ আছেন, কেন আমাকে বলেন তো? হ্যাঁ, সেই সকাল থেকে রাত অবধি হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। আমি জানি না আমি কোথায় যাচ্ছি, না পাচ্ছি গাড়ি, না পাচ্ছি কোনো ট্রেন।
আপনি কি একা হাঁটছেন? আমি হাঁটছি না। আর যখনই কোনো বিপদে পড়বেন সেটাকে এনজয় করতে শিখবেন।
হুম, এনজয় শুরু হয়ে গেছে, বিদ্যুৎ চমকাচ্ছে। এখন যে ঝুরঝুর করে বৃষ্টিটা পড়বে, তারপর আমরা খুব এনজয় করবো, তাই না?
এটা অবশ্য একটা প্রবলেম। ওই যে দেখতে পাচ্ছেন ওখানে একটা ছাউনি দেখা যাচ্ছে, আবার আলো জ্বলছে। আমরা ওখানেই তো শেল্টার নিতে পারি।
বৃষ্টিটা মনে হয় চলে আসবে।
আমারও এটাই মনে হচ্ছে। একটা জিনিস ভালো হয়েছে, আমরা এখানে একটা শেল্টার পেয়েছি। এখন আর আমাদের বৃষ্টিতে ভিজে যাওয়ার কোনো চান্সেস নাই।
এটা অবশ্য ঠিক বলেছেন।
আচ্ছা, আমাদের যাত্রার কি এখানেই সমাপ্তি?
আহ সময় তো এটাই বলে।
আপনি চান না আমাদের আর কখনো দেখা হোক?
না,
কেন?
কারণ আপনার বকবকানি শুনতে শুনতে আমার অসহ্য লাগতেছে।
আপনি আসলে একটা ফালতু রেসিস্ট একটা। এখন অবহেলা করছেন তো একদিন দেখবেন উপরওয়ালা আমার মতোই কাউকে একটা আপনার কপালে চুটিয়ে দিয়েছে, সেই দিন বুঝবেন।
এত ভালো কপাল কি আমার আছে? যাই হোক মিস নীলা, আমার এখন যেতে হবে। আহ, আমার ব্যবহারে যদি আপনি কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে প্লিজ আমাকে মাফ করে দিবেন। আসি।
ভালো থাকবেন।
শোন ভাই, আপনার একটা কথা কই, এই মির্জাবাড়ি হইতেছে এলাকার সবচেয়ে প্রভাবশালী পরিবার, আর এই পরিবারের সবচেয়ে খাস লোক হইছে আমি। আচ্ছা ভাই, আপনি যে মির্জাবাড়ি যাবেন, মির্জা আপনার কি হয়?
আছে, একটা কাজ আছে।
কি কাজ কন? মির্জাবাড়ির সব কাজ তো আমরাই করি, বলেন কি হয় আপনার?
সোনিয়া মির্জা আমার মা।
কে তুমি বাবা?
মা, তুমি তোমার ছেলেকে চিনতে পারছো না?
অর্ক,
হ্যাঁ মা, আমি তোমার সেই পাপিষ্ঠ সন্তান, যার কারণে তুমি বারবার অপমানিত হয়েছ, লাঞ্ছিত হয়েছ।
এত বছর পর আসলি।
মা, তোমার এই হতভাগা ছেলে তোমার পায়ের নিচে একটু ঠাঁই পাওয়ার জন্য ছুটে চলে আসছে। তুমি আমাকে ফিরিয়ে দিও না মা, ফিরিয়ে দিও না।
আমি একটু আমার ছেলেটাকে দেখি।
I am really sorry মা, I am really sorry. আমাকে তুমি মাফ করে দাও মা, আমাকে তুমি মাফ করে দাও।
যে ভয়টা করেছিলাম আজ সেটা সত্যি হলো।
কি বলছো তুমি? ও তোমার ভাই।
সৎ ভাই, ও সেই সৎ ভাই যার জন্য তুমি ভুলে গেছো তোমার আর একটা সন্তান আছে যার নাম রায়ান মির্জা। দিন রাত রাত দিন চব্বিশ ঘন্টা তুমি শুধু ওকে নিয়ে থাকতে, ওর ছবি বুকে আঁকড়ে ধরে রাতের পর রাত বিলাপ করতে। এই সেই সৎ ভাই যে এতদিন দূরে থেকেও তোমার কাছে ছিল, আর আমি তোমার কাছে থেকেও হাজার হাজার মাইল দূরে ছিলাম। মা, কেন আসছিস সেখানে? দূর থেকে তোমার মাকে নিজের করে নিয়েছিলি, এখন আসিস আমার মাকে একেবারে নিয়ে যেতে। আমি রায়ান বেঁচে থাকতে এটা কোনোদিন হতে দেব না। উনি আমার মা, আমার মায়ের ভাগ আমি কাউকে দিব না। ওঠ!
আমি চলে যাচ্ছি, ক্ষমা ছাড়া তোমার কাছে চাওয়ার আর আমার কিছুই নেই। হাসি মা।